আজকের ভ্লগের প্রথম পাতে একটু চাটনি দিচ্ছি, মুখ মিষ্টি করে ভ্লগটা শুরু করা যাক। আজকে রবিবার এবং আমাদের বাড়িতে লাঞ্চ করতে আসবে সৌম্য আর ঐশী, তার জন্য সকাল সকালই শুরু হয়ে গেছে তোড়জোড়। লাল লঙ্কা আছে আর গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা আর আছে গো দিদি ওপরে?
Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের কি মনে হচ্ছে লিপসের সাথে আমার কথাটা ম্যাচ করছে না? একদম ঠিক ধরেছো, আমি বেসিক্যালি ভয়েস ওভার দিচ্ছি। আমাদের বাড়ির পাশে একটা কনস্ট্রাকশন হচ্ছে এবং সেই কারণে প্রচণ্ড জোরে শব্দ হচ্ছে এবং ক্যামেরায় সেটা আরও বেশি করে ধরা পড়ছে এবং যে অডিওটা ছিল এই ভিডিওর সেটা এতটা ক্লিয়ার নয়, তাই জন্য ভাবলাম ওই বাজে শব্দটা তোমাদের না শুনিয়ে একটু ভয়েস ওভার দিয়ে দিই। যাই হোক, সকালবেলার সিন বাড়িতে রান্না চলছে, ব্রেকফাস্ট হয়ে গেছে এবং বরফিকে একটু বাটার মিল্ক খাওয়ানোর চেষ্টা চলছে। আমি খাচ্ছিলাম, ও চাইলো, কিন্তু এখন আর খেতে চাইছে না। একটু বাটিতে ঢেলে প্রিয়াঙ্কাকে খাওয়ানোর চেষ্টা করছিল। যে পরিমাণে গরম পড়েছে সেই কারণে বাড়িতে সবসময় বাটার মিল্ক, টক দই এই জিনিসগুলো মজুদ রাখি। ও হ্যাঁ, কোকা কোলাও। এখানে গ্রেভি প্রিপারেশন চলছে। এটা চিংড়ি কাতলার গ্রেভি, কাতলা কালিয়া হবে আজকে আমাদের।
না, ওটা কাতলা।
লাল শাক আনালাম একটু, লালের পরিমাণ কম খুবই। আর এখানে মাছগুলো ম্যারিনেট করা ছিল। এই যে প্রিয়াঙ্কা ব্রেকফাস্ট আনালাম জেপটো ক্যাফে থেকে, গার্লিক ব্রেড। তুমি গার্লিক ব্রেড খাবে নাকি?
এই যে এই যে এই যে এদিকে তাকাও। Barfi, look at me. Camera কেমন?
এইসব চলবে বল।
বাড়িতে করে দেবো না,
হ্যাঁ
এমনি ব্রেড দিয়ে বাড়িতে ভালোই চিজ চিলি টোস্ট করেছিলাম, ওরকম টাইপেরই একটু করে দিতে হবে, তাহলে খাবে ও।
হ্যাঁ, ওটাই আরামসে হয়,
ও আসলে খাবার খেতে ভালোবাসে,
ভালো খাবার,
সেটা হচ্ছে না ভালো খারাপের না, মানে টেস্টি হতে হবে খাবারটা।
টেস্টি হয়ে
ব্ল্যান্ড খাবার একদম পছন্দ করে না। এমনি ঝাল ব্যাপারটা খায় না, কিন্তু ওই হালকা মানে ধরো একটু অরিগানো, তারপরে একটু ওই সব একটু ছিটিয়ে দিলে একটা আলাদা একটা স্মেল আসে, একটু অন্যরকম টেস্ট হবে।
একটু অন্যরকম টেস্ট হবে।
সেটা ওই ডেলি ওই মাছের ঝোল ভাত খেয়ে খেয়ে বা ডাল আর মাছ খেয়ে খেয়ে ওর হয়ে গেছে।
হুম
টাকা
এই দুটো কথা শিখেছি, দেখ। এটা কি হাট্টিমা টিম টিম বলো, হাট্টিমা টিম টিম।
খাবি খাবি ও ও
দেখো
হুম, ঘুরে ঘুরে খেতে আসছে।
মানে
ঠিক আছে,
শেষ কর মুখেরটা আগে দেবো আবার।
ওখানে ছোট দেখেছি তো প্যান্টগুলো পরে।
প্রিয়াঙ্কা নতুন ফোন নিয়েছে, তারই ডেলিভারি চলছে, একটু সমস্যা হয়ে গেছে যদিও। আমাদের সব কিছু প্ল্যান মাফিক চলছিল, কিন্তু মাঝখানেই অ্যামাজনের ডেলিভারিটা আসলে, হ্যাঁ আলু ধোয়া হয়ে গেছে, হ্যাঁ মাঝখানেই অ্যামাজনের ডেলিভারি, প্রিয়াঙ্কার ফোন ডেলিভারিটা এসে 1 ঘন্টা সব কিছু ডিলে করে দিল।
আলুটা ধোয়া গেছে,
প্রিয়াঙ্কা অলরেডি যেহেতু প্রথম আইফোন, তাই জন্য প্রিয়াঙ্কা ওই কী বলে set up on delivery option select করেছিল, যেটার জন্য 300 টাকা 299 রুপিস ওরা আলাদা করে নিয়েছিল। কিন্তু যে ডেলিভারি করতে এসছে সে কিছু জানেই না যে ওকে সেট আপ করতে হবে, আরও সেট আপ করার লোকও নয়, he is just a delivery person. তো সেখানে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করা, কথা বলা, ফাইনালি কিছুই হলো না। ফোনটা ফ্যাক্টরি রিসেট করে মাঝে অনেক কিছু মানে হ্যাসেল হয়েছে। একবার ফ্যাক্টরি রিসেট হয়ে গেল, তারপর বললো আবার একটা অ্যামাজন অ্যাপটা ডাউনলোড করতে হবে, ওখানে পাসওয়ার্ড এসছে, এই সেই করতে গিয়ে ওখানে পাক্কা 1 ঘন্টা if not more আমাদের পুরো ওয়েস্ট হয়ে গেল এখানে। আবার ফিরে এসেছি রান্নাঘরে, অনেকটা প্রিয়াঙ্কা এগিয়ে রেখেছিল, এটাই বাঁচোয়া। আর খুব একটা বেশি টাইম লাগবে না যতদূর মনে হচ্ছে। Congratulations on your first iPhone.
Congratulations to you too. সেটা তো সবাই জানে না, আমারটা ব্লগে দেখানো হচ্ছে কারণ আমারটা উইকডেজে এসছে, তাই রানারটা কিন্তু আগে, সরি রানারটা উইকডেজে এসেছে বলে রানারটা দেখানো হয়নি।
উইকেন্ডে এসছে বলো।
বাট আমাদের একটা শর্ট শর্ট ভিডিও যাবে। কাপটাতে বলো।
এখানে আলু ভাজা কেটে রাখা আছে, এই আলু ভাজাটা হবে। এই দুটো গ্যাসই জোড়া আমাদের, তাই জন্য এইটা ওয়েটিংয়ে আছে।
ও হয়ে যাবে,
তারপর ওয়েটিংয়ে আছে হচ্ছে লাল শাক, এটা দিদি একদম ধুয়ে বেছে ধুয়ে রেখে দিয়েছে।
শাক আর চাটনি দুদিকে হবে।
হ্যাঁ লাস্টে বলো, আলু ভাজা কি খেতে বসার আগে করবে?
হ্যাঁ হ্যাঁ,
আলু ভাজা তাহলে একদম এখন সরিয়ে রাখলেই বেটার। ওর মধ্যে টেস্টিংও চলছে, আমি খেয়ে দেখেছি কাতলা কালিয়া একদম প্রপার কাতলা কালিয়া হয়েছে। আর মাছটা কালকে 4 কেজি 200 মাছ পেয়ে, 4 কেজি 200 সাইজের কাতলা মাছের কালিয়া জাস্ট হবে হবে আর গলদা চিংড়ি যা গন্ধ বেরোচ্ছে না, মাস্ট মাস্ট ট্রাই।
দারুণ পেয়েছে।
মানে আমরা এতদিন 6 মাস বা তার বেশি আমরা আর আর ফুডসে যাচ্ছি, হয়তো গলদা চিংড়ি এতদিনও পাইনি, আজকে প্রথম পেলাম। এবার মানে কালকে প্রথম পেয়েছি, বাট অলরেডি গন্ধে বুঝিয়ে দিচ্ছে যে মাছ এক নম্বর কোয়ালিটি মাছ। বাট খেয়ে খেয়ে তোমাদের লাস্ট ভার্ডিক্টটা দেবো, আগে খাই, মানে আগে ওরা আসুক তারপর খাবো, তার আগে খেয়ে নিলে হবে না। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে মনে হচ্ছে নাকি।
কালারটা দেখে কি মনে হচ্ছে? হয়ে গেছে এটা, তুলবো। হ্যাঁ এবার তুলবো।
পাশাপাশি রয়েছে আজকের আমাদের দুই মুখ্য চরিত্রে অভিনেতা বা অভিনেত্রী কালিয়া আর চিংড়ি।
ও সাইজগুলো আমি আরো ভেতরে একটা করে কাঠি দিয়ে দিয়েছি, মা দেয় এরকম করে।
হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়ে গেছে।
হ্যাঁ
এই যে বাবা এখানে রে।
এই তো। আরে তুই তো একদম একদম বাড়ির মধ্যে বসে।
হ্যাঁ, এইটা ঐশীকে অর্ডার করেছিলাম আনার জন্য আজকে স্পেশালি, আমার ফেভারিট একটা জিনিস, চকলেট ব্রাউনি।
উফ, দারুণ দেখতে লাগছে, খুব ভালো লাগছে দেখতে।
এটা আমার ব্রাউনি তো এমনিতে ফেভারিট, প্লাস ঐশীর বানানোর ব্রাউনি আরও বেশি পছন্দ।
Thank you.
খুব সুন্দর হয়েছে।
এটা Without nuts.
হ্যাঁ, আমি নাটস খাই না, তাই জন্য এটা উইদাউট নাটস। তোমাদের যদি কারো ব্রাউনি লাগে কন্ট্যাক্ট।
হার মানে আমি।
আর
এই যে আজকের রান্না রেডি, ডাল,
আজকে ডালের পরে এখানে আগে শাক,
হ্যাঁ শাক, ডাল, আলু ভাজা,
ডাল, আলু ভাজা, এদিকে হচ্ছে কাতলা মাছের কালিয়া, এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে হচ্ছে আমাদের চাটনি, আমের চাটনি।
আমেজ চাটনি।
বাবা চাটনিতে মিষ্টি ঠিক ছিল না একটু হতো? বলছি চাটনিতে মিষ্টি ঠিক ছিল না একটু হতো? ঠিক ছিল চাটনিতে মিষ্টি? আয় বসে যা।
চলো
না এখান থেকে মাছ নিয়ে মাছটা খেয়ে দেখ তারপর বলবি। তাহলে এখানে আমরা
আমরা চারজন খেতে বসে গেছি, খাওয়া দাওয়া সারি।
খাওয়া দাওয়া দিয়ে শুরু করছি।
হ্যাঁ, তারপর আবার কথা হবে তোমাদের সাথে, আমরা খেয়েই নিই একবার শান্তি করে। সানডে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমাদের এই সিন, সব এখানে বডি ফেলে দিয়েছি। আর এইখানে Priyanka busy with phone set up.
ওরে আরে একবার মনে হচ্ছে ফেরত দিয়ে দিই এই খাটনিটা, একদিনের খাটনি। ও বাবারে বাবারে। বরফি চলে গেছে ঘুমোতে, আমরা এখানে ল্যাদ খাচ্ছি।
হ্যাঁ,
ল্যাদ খেতে খেতে কি খাচ্ছি বলো তো? Coke আর ফ্যান্টা।
fantastic.
ফিলিং ফ্যান্টা খেতে খেতে মনে হচ্ছে আমি উইথ ফ্যান্টা ফিলিং ফ্যান্টাস্টিক।
সোমরা বেরোচ্ছে বিকেল বিকেল।
টাটা। দারুণ দারুণ রান্না বাই প্রিয়াঙ্কা আর গুড বাজার বাই রানাদা।
হ্যাঁ বাবা জানো আমি ছিলাম না রে বাজারে।
আর টাটকা টাটকা মাছ খেলাম পুরো অসাধারণ।
বল বল, আমি ছিলাম না বাজারে।
ও তুমি ছিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিলে তো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো টাটা, দেখা হবে আবার।
টাটা। করে নাও তো, ঐশী আন্টিকে পাঠাবে। বরফি এটা খাচ্ছে, বরফির ভালো লেগেছে তাই তো মা? এটা গোল্ডেন গোল্ডেন, এই দেখ দেখ চামচের এখানে গোল্ডেন, এই দেখ চামচের এখানে golden, golden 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 spark spark spark.
আমি আর রানা বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা ল্যাদ ট্যাদ খেয়ে। আমি তো ফোন সেটিং করছিলাম, কারণ ফোনে প্রচুর জিনিস এদিক ওদিক, আর যেহেতু আগের ফোনটা দিয়ে দিয়েছি তো যা হয় আর কি। আমি প্রচণ্ড টেনশনে ছিলাম আমি সেট করতে পারবো কি না, মানে বাড়িতে বসে। ভাবলাম হয়তো স্টোরে নিয়ে যেতে হবে, তারপর দেখলাম না, নিজে নিজে করতে পারছি। রানা কিছুটা হেল্প করে দিয়েছে, তারপর গুগল ছিল, গুগল বাবা জিন্দাবাদ। তো যাই হোক, সেই সব করে টোরে আমরা এখন বেরোচ্ছি। আমি এখন যাচ্ছি রানার সাথে আমার ফোনের কাভার নিতে, আর একটা স্ক্রিন গার্ড লাগাবো সেটা। আর তারপর আমি সেখান থেকে আমি আর রানা যাবো হচ্ছে ডিমার্টে, যা যা জিনিস লাগবে সেগুলো আনতে। বাইরে প্রচুর মশা, খুব তাড়াতাড়ি ঢুকতে হবে। রানা, তুমি কি করছিলে? আমাকে না নিয়ে চলে যাচ্ছিলে তুমি?
তুমি হট করে ঢুকবে আমি বুঝতে পারিনি।
আমি তাড়াহুড়ো করে ঢুকছি, কারণ যদি মশা ঢুকে যায় সেই কারণে। আর আমি ভাবছিলাম আমি পড়ে যেতে পারতাম।
তুমি আবার কালো পড়েছো, কালোতে মশা বেশি অ্যাট্রাক্ট করে।
তো বাবা কালো নীল সবেতেই করে, তুমি আবার নীল পড়েছো। এবার অন্ধকারে সব সমান, চলো সাদা বাদ দিয়ে।
চলো, এখানে প্রিয়াঙ্কার স্ক্রিন গার্ড লাগানো হচ্ছে,
ডান।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আর এখন ব্যাক কভার এখনো পছন্দ হয়নি প্রিয়াঙ্কার। এইটা একটা অপশন, এইটা একটা অপশন।
এটা করে দেখি আগে।
Priyanka not happy with the back cover.
আমি কোনোটাতেই হ্যাপি নই, এটাতেও হ্যাপি না, এটাতে, এটা তবু ঠিক আছে। মানে কি দেখো,
দেখি, হ্যাঁ ভালো লাগছে এটা গো। ফোনটা বোঝা যাচ্ছে, এটা ফোনটার যে লুকটা সেটা বোঝা যাচ্ছে এই কাভারটা।
हाँ
হ্যাঁ,
हाँ वो चाहिए, हाँ वो तो जरूर चाहिए।
আর ওগুলো হচ্ছে টিপ ক্যামেরার।
इस कलर का नहीं होगा ना ये, वही नहीं तो वही नहीं। ঠিক লাগছে না রানা, এটা বেটার লাগছে আমার মনে হচ্ছে।
এইটা আরেকটা অপশন,
এই যে এটা না,
রেজ। হুম, ভালো, আমার এটাই সেম, এটা ট্রাই করতে পারো।
এটা না বেটার ঢুকে আছে, ওটা একটুখানি এ হচ্ছিল, বেরিয়েছিল না, ওটা একটুখানি এ ছিল, মানে আমার ঠিক হয় না, একটা গ্রিপে ধরার একটা ব্যাপার আছে, এটা বেটার লাগছে।
বেরিয়েছিল। হুম হুম হুম। আমরা এসেছি আমাদের এই ফ্যামিলিজ হাইপার মার্টের বাইরে একটা মোবাইলের অ্যাক্সেসরিজের দোকান আছে, সেইখানেই। ফাইনাল এটা,
মিলা क्या आपको? हाँ এটা ফাইন।
চলো এটা ফাইনাল।
আমাদের এখানের কাজ মোটামুটি ডান। এখান থেকে যাব হচ্ছে ডিমার্ট, কিছু জিনিসপত্র নেওয়ার আছে। মোটামুটি মাসকাবারই তুলে নেবো। মাছ যদিও এখনো শেষ হয়নি, বাট সময় পাওয়া যায় না একদম। আমাদের মাসকাবারই ডান। এটা পুরো মাসকাবারি না হলেও আমাদের, হ্যাঁ। ডিমার্ট থেকে ফিরে ইনফ্যাক্ট গাড়িতে ফিরতে ফিরতেই শরীরটা আমার একটু এদিক ওদিক লাগছিল গরমের জন্য যতদূর মনে হয়। বাড়িতে ফিরে একটু রেস্ট টেস্ট নিলাম, প্রিয়াঙ্কা বরফিকে খাওয়ালো। অনেকটা রাত হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো।
11টা বেজে গেছে ইনফ্যাক্ট। ও খেতে আজকাল এত সময়, আজকাল না মানে যবে থেকে ভাত খাওয়া শুরু করেছে। তোমরা অনেকে আমাকে লিখেছিলে যে প্রিয়াঙ্কা কি ভালো বরফি খেয়ে নেয়, কিন্তু তখন বরফি সেরেলাক খেত, এখন বরফি ভাত খায়, পুরো উল্টো হয়ে গেছে, পুরো উল্টো। খেতে 1 ঘন্টা সময় নেয়, আর ওকে ওই বকে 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 খাওয়াতে হয়। দিদি খাওয়ায়, খাওয়ায় না যে সেটা না, আমি তো থাকি না প্রত্যেক দিন, দিদি রোজ খাওয়ায়। কিন্তু ব্যাপারটা গেছে দিদির হাতে খেয়ে খেয়ে না ওর একটা এ হয়ে গেছে, প্লাস ওর মাঝখানে শরীরটা খারাপ হয়েছিল। আমরা তো এখন রোজ ব্লগ করি না, তাই তোমাদের সব খবর দিতেও পারি না বা সব কিছু দেখাতে পারি না। মাঝখানে আমাদের সবারই শরীর ভালো ছিল না, সবারই জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগা, বরফিরও সেম জিনিস। তো তারপর থেকে ওর খাওয়ার প্রতি একটা অরুচি হয়েছে, মানে ওই এক ঘেয়ে সাদা ডাল বা সাদা ওই সবজির তরকারি দিয়ে ও খেতে চায় না। আজকে এমন ওকে খাওয়ানোর জন্য একটুখানি আমাদের মাছের গ্রেভি, কাতলা মাছের কালিয়ার একটুখানি গ্রেভি সাইডে রেখে ওই আর কি, যাতে ওটাই আচারের মতো খাওয়ানো যায়, তাতে দেখলাম খেয়ে নিল। এ মা, রানার হেয়ার ব্যান্ড আর হাগিস পরে ঘুরে বেড়াচ্ছে।
আমার হাগিস না, হেয়ার ব্যান্ডটা আমার,
রানার হেয়ার ব্যান্ড আর হাগিস পরে, রানার হাগিস বলিনি আমি,
মানে এটা ইন্টারপ্রেট হয় মনে হয় যেন রানা হেয়ার।
না একদমই এই কথাটা আমি বলিনি, কি বাজে কথা। জাস্ট এবার রাত্রে শুতে যাবে, ওকে হাগিসটা পরানো যায়। সারাদিন মোটামুটি চেষ্টা করি আমরা যে ওকে একটু খুলিয়ে রাখার, যাতে অভ্যেসটা মানে গিয়ে করালে ও করে নেয়, কিন্তু মনে করে করে আমাদেরকে গিয়ে করাতে হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এখন ট্রেনিং চলছে তার। চলো আমরা খাই, খিদে পেয়ে গেছে।
বলতে আমরা ডিনারটা সারি এবার। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, জাস্ট 12টা বাজলো। যার জন্মদিন হলো আজকে তাকে হ্যাপি বার্থডে। এটা হট করে আমাদের বাড়ির পাশে বাজি ফাজি ফাটলো। এখানে কি হয়, আমাদের এই মাঠটায় গাড়ি ফাড়ি নিয়ে আসে, নিয়ে এসে দু একটা ক্র্যাকার্স ফাটায়, বনেটের ওপর রেখে কেক কাটে, কেটে চলে যায়। তো সেরকম কিছু একটা হলো এক্ষুনি। তো ভাবলাম যদি কেউ দেখো তাদের মধ্যে যদি কারো তোমাদের আজকে জন্মদিন থাকে, হ্যাপি বার্থডে টু you. আজকের ডেট হচ্ছে কত ডেট গো আজকে? 28শে এপ্রিল। 28শে এপ্রিল তোমাদের যাদের যাদের জন্মদিন সবাইকে জানাই শুভ জন্মদিন। যাই হোক, আমার হাতে জন্মদিন নিয়ে কথা বলছি, হাতে একটা উপহার রয়েছে আপাতত।
এই গিফটটা গতকাল শান্তনুদা, পিয়ালিদি আর নীল দিয়েছে বরফিকে। লেখা রয়েছে এখানে বরফি। যতবার দেখা হয় কিছু না কিছু একটা নিয়ে আসে, সেটাই বলছিলাম, মানে এটাকে ম্যান্ডেটরি করো না, সবসময় দেখা হলেই যে বরফির জন্য কিছু একটা আনতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আমার জন্য আনতে পারো, মানে আমাদের জন্য আনতে পারো কিছু। যাই হোক, বড্ড বাজে বকে ছেলেটা, এটাই হয়তো অনেকের মনে হতে পারে এখন। যাই হোক, শরীরটা আমার একটু খারাপ, তাই জন্য একটু বাজে বকছি। যে গিফটটা খুলছি আমি, এটা কালকে আমরা পেয়েছি,
মা
বরফি পেয়েছি বেসিক্যালি।
হ্যালো, এই সবে এসে বসলাম।
ভেতরেও বরফি লেখা, ভর্তি ভর্তি বরফির ব্র্যান্ডিং।
সে শুতে চলে গেছে, তার তো সময় হয়ে গেছে, 12টা 5।
ওদিকে মা ফোন করেছে।
আর তাড়াতাড়ি 11:30টার মধ্যে তার চলে যায়। অন্যদিন আরো তাড়াতাড়ি হয়ে যায়, এখন উইকেন্ড বলে একটু দেরি হয়েছে 2 মিনিট।
সুন্দর একটা জামার সেট,
কখন কখন বলো তো?
জামার ব্র্যান্ডটার নাম হচ্ছে ললিপপ।
কোথায়? তাও বলো, টাইমটা বলো, বলছি আমি।
দাঁড়াও তোমাদেরকে দেখাই। বাহ,
না, আমার তখন ফোন ছিল না কাছে, ওই ফোনটা তো দিয়ে দিয়েছি, বিশাল ঝামেলা করে হলো।
এই যে এই একটা T shirt, daddy's little co-pilot.
আমি ভুল করে ওটা দিয়ে দিলাম, 10,000 টাকা, 10,000 টাকা কম পেয়েছি ভেবে, পাচ্ছি ভেবে আমি দিয়ে দিলাম, দিয়ে বিশাল ব্যাপার, 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ইনস্টল ইনস্টল সেই করে টোরে কেউ এসে ইনস্টল করে দিল না, আমাকে বসে বসে Install করতে হলো।
Oh my god, খুব সুন্দর। এখানে একটা কুকুরের কাট আউট করা, খুব সুন্দর দেখতে। Never stop looking up, very nice. তার সাথে এই প্যান্টের প্রিন্টটা খুব সুন্দর, চেক্স খুব সুন্দর, আর একদম কটন।
বসে বসে ওনাদের খাওয়া হয়ে গেল, তারপর ওরা বাড়িতে এসেছিলো, ওদেরকে বলেছিলাম আজকে আসতে দিয়ে দেবে। ও ওয়াও, ভীষণ সুন্দর দেখতে এটা, পিয়ালি দিয়ে শান্তনু দাদা দিয়েছে, কি সুন্দর দেখতে।
দেখো খুব সুন্দর, দেখো প্যান্ট আর এই টি শার্ট,
টি শার্টটা দেখো, একটু বড়, এটা পরে পরে পুজোতে পরতে পারবে এটা।
বাট প্যান্টটা এখন পরতে পারবে।
না না, এটা ঠিক ঠিক সাইজ পুজোর সময়ের জন্য, ওটা এখন পরাবো না, পরেই পরাবো। সুন্দর দেখতে, ওটাই বলছি।
অনেক রাত হয়ে গেছে, অফিসের একটু কাজ এগিয়ে রাখলাম, কালকে সোমবার। আর একদম লাইটের কাছে এসে ব্লগ করছি, যেখানে আলো আছে। বা এখানেই শেষ করছি আজকে ব্লগটা, দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ততদিন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।